আজ দুপুরবেলা অনেক গরম পড়েছে, তো বাগানে বের হইলাম, দেখি টক কিছু পাওয়া যায় কি না। টক খেতে খুব ইচ্ছে করছে। তো দেখলাম যে আম বড় হয়ে গেছে অনেকটাই। ওমা, কিভাবে এত বড় হয়ে গেল আম এক চোখের পলকে! কবে যেন দেখছিলাম ফুল হয়েছে আম গাছে, এখন আম এত বড় হয়ে গেছে। তো কি করার, কিছু আম পেড়ে নিয়ে আসলাম। আম্মুকে বললাম যে কেটে কুচি করে দাও, তো আম্মু কুচি করে দিল। এখন দেখেন কালারটা কত সুন্দর আমের, মানে দেখলেই মানে খেতে ইচ্ছে করব যে কেউর। তো এখানে নিয়ে আসলাম আমের কালারটা দেখেন। তো আমার ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কালারটা কত সুন্দর। আর এই গরমে, বৈশাখ মাসের গরমে আম না খা মানে আমের ভর্তা না খেলে কি হয়? তো এখন আমের ভর্তা বানাবো, দেখতে থাকুন। তো আমের ভর্তার সাথে দিয়ে দিলাম মরিচ। আমি মরিচটা একটু কম দিলাম, কারণ হচ্ছে আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন অবশ্যই জানেন আমি জাল একদমই পছন্দ করি না। তো এখানে মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখেন আমের মাঝখানে মরিচের গুঁড়া কত সুন্দর দেখাচ্ছে, তাই না? মরিচের পরে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। ইস রে, যে পরিমাণ মরিচ দিলাম, জাল কি বেশি হয় কি না তাও তো জানি না। তো লবণটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। একটু চিনি না দিলে আমের ভর্তা টেস্ট হয় না। আমের ভর্তার টেস্টটাই বাড়ায় হচ্ছে একটু চিনি, মানে বেশি চিনি দিলে আবার ভর্তাটা টক থাকে না। আর ভর্তার আসল মজাই তো হলো একটু টক টক লাগবে। তো এখন ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিলাম, নিতেছি একটু নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। দেখেন ভালোভাবে এখনও মাখা হয় নাই, তারপরেও হচ্ছে কত সুন্দর একটা কালার আসছে। ও মা, আমার তো জিভে জল এসে পড়লো। ভালোভাবে মাখার আর সময় মানে কি ধৈর্যে কুলাইতেছে না, তো একটু মুখে দিয়ে দিলাম ফাঁক করে।
মজাই হয়েছে, অনেক মজা হয়েছে। এখন আমার এই ভর্তার ভিডিও দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এর সাথে একটু পোড়ামরিচ মানে ভাজা মরিচ দেওয়া উচিত ছিল, কিন্তু আমি জাল একদমই খাইতে পারি না, তার জন্য দিলাম না। দেখেন কালারটা, এখন আমি একটু খাবো আর হচ্ছে বাসার সবার জন্য একটু একটু রেখে দিব, কারণ হচ্ছে এই গরমের দিনে সবারই একটু ভর্তা খেতে ইচ্ছে করে, আর ভর্তা না খেলে কি হয় বলেন তো? এই বৈশাখ মাসের মজাই তো হলো আমের ভর্তা। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, মানে কালারটা দেখলেই মানে একদম ফিদা হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখেন কত সুন্দর একটা কালার। আর কে কে এখনো আমের ভর্তা খান নাই আর কে কে খেয়েছেন আমের ভর্তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।